আরে হাত পাখাটা দে, জামাইকে একটু পাখা করি, এই হাওয়া করি, সরি সরি সরি।
Roll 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 rolling action.
হাত পাখাটা দে, জামাইকে একটু হাওয়া করি।
Correct.
Hold hold position, hold position, hold position.
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
দাঁড়া, আগে পয়সাটা দেখি একবার কি হচ্ছে। আরো যাও, আরো যাও, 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 দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা। সবাইকে জুতো খুলতে হবে, যাই। হ্যাঁ, সবাইকে জুতো খুলতে হবে। এই এই বস, এই চম্পা গলিয়ে ফুল করি বস। এই লুক দিলে উঠে দাঁড়ালি, স্বামী দাঁড়িয়ে উঠে দাঁড়ালি। এই দুজন, হ্যাঁ তো ক্যামেরা গায়ে, আয় দাঁড়া এখানে। এই ক্যামেরা নামলো, নামছে নামছে, খেয়াল করলে, নামছে নামছে নামছে, জগৎ ডান দিকে আয়। ওই মাসে 5 পর্যন্ত। এই এবার হবে মজা।
এইটা হচ্ছে ফার্স্ট শট।
হ্যাঁ অ্যাকশন। এই সবাই ব্যস্ত ছিলে, ব্যস্ত ছিলে, কাজ করছিলে। অ্যাকশন। স্বয়ং বোঝা বেড়াচ্ছি লোক উৎসব। হ্যাঁ, এই উৎসব উঠে দাঁড়ালি, এগিয়ে আয়, এগিয়ে আয়। ওগুলো সরে, ওইগুলো ওদের কাছে থাকবে।
ও থাকবে,
আয়, সামনে যায় না,
ওটা থাকবে না, ওখানে থাকবে না, চলে।
এগিয়ে আয়। যাই।
বন্ধু বান্ধবের মায়ের
অ্যাকশন।
আপনি ওকে ষষ্ঠী নেবেন?
এই মেহেন্দি
বলেছিলাম না, কোমরে হাত দিয়ে বলেছিলাম না মা, দুজনকে পাশাপাশি ষষ্ঠী দেবে, বসিয়ে ষষ্ঠী দেবে, বাজি জিতেছি উৎসব মুখার্জি।
সামনে কাছে বলি,
জগতী হাসলো, কার চলো
কারেক্ট। ওই হাত দিকে এই ভাই প্রথম শটটাই হবে, খুলে নাও, পরে নাও।
রেডি, চলো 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 চলো।
ঢুকে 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 বল। Roll rolling action. এই জগৎ সামনে এসে দাঁড়ালো, উৎসব দেখ রিয়াকশন। হাতটা তোলে একটু, হ্যাঁ ইয়ে উৎসব উঠে আয়। আরেকবার সিন পাগল হয়ে যাবে, অত ফাস্ট করতে ফাস্ট।
বাবা এত পজ নেই। চলে যাই, রোল।
Silent, roll
rolling.
Action. এই যে জগদ্ধাত্রী স্বয়ং এসে দাঁড়ালো, আর সব
মা, ও এখানে কেন? ওকে আপনি ষষ্ঠী দেবেন?
কি বলেছিলাম না, মা দুজনকে পাশাপাশি বসিয়ে ষষ্ঠী দেবে? বাজি জিতে গেছি উৎসব মুখার্জি।
কারেক্ট।
একবার ওর দিকে তাকিয়ে
আরেকবার যাবো।
এই আমি না
তখন বোঝা যাবে না তুমি কেন লুকিয়েছো, কার থেকে লুকাচ্ছ।
হ্যাঁ
এর আগেরটা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চলো।
না না, এটা
এবার আরো ভালো হবে।
না না, এরকম করলে কেন কার থেকে লুকাচ্ছ হয় না তোমাকে এইভাবে।
দে মাছটা দে।
এত শর্ট, বড় বড় স্টাররা দেয়। পাখা দে।
Reaction, reaction start.
যাই যাই যাই।
Okay, take roll rolling action.
আমি না।
এই পাখা দে, পাখা দে।
Correct.
আরে হাত পাখাটা দে, জামাইকে একটু পাখা করি, এই হাওয়া করি, sorry sorry sorry.
Roll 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 rolling action.
হাত পাখাটা দে, জামাইকে একটু হাওয়া করি।
Correct.
Hold hold position, hold position, hold position. Action. Hello, কি রে, কি খবর?
খেয়ে নিয়েছে। সে আমাদের সামনে মন চরমভাবে ফোন করে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করছে।
ইয়েস, 3 cheers for Bordi, hip hip hurray. হ্যাঁ ঠিক আছে, শোন না, ফোনটা রাখছি। হ্যাঁ, কিতাব দিচ্ছ তোরা কি দেখা ভাই?
চলো যাই রে, 17 পাতা সিন আছে আমার, যাই। হ্যাঁ ওইদিকে।
এইবার এখানে সবাই প্লিজ জুতোটা খুলে ফেলো।
না রে, পারছি না।
প্রদীপটাকে।
হ্যাঁ, প্রথম সাত পাতা হবে টানা।